যুক্তরাষ্ট্রের হাওয়াইয়ে অবস্থিত বিশ্বের অন্যতম সক্রিয় আগ্নেয়গিরি কিলাওয়া থেকে এক হাজার ফুটেরও বেশি উচ্চতায় উঠতে দেখা গেছে লাভার আগুনের গোলা রোববার স্থানীয় সময় রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে আগ্নেয় থেমে যাওয়ার আগে লাভা এক হাজার ফুটেরও বেশি উপরে উঠে যায় উচ্চতার দিক থেকে যা প্রায় একশো তলা ভবনের সমান আগ্নেয়গিরি পর্যবেক্ষণকারী সংস্থা জানিয়েছে আগ্নেয়গিরিটি থেকে কমপক্ষে পাঁচ হাজার ফুট উঁচুতে উৎপাতের মতো একটি প্লাম্প বের হয় সেই প্লাম্পের ছাই আগ্নেয়গিরি পাথর এবং পেলের চুল নামে পরিচিত আগ্নেয়গিরির কাছের টুকরো ছিল পর্যবেক্ষণকারী সংস্থা সতর্ক করে দিয়ে বলেছে এই আগ্নেয়গিরির টুকরোগুলো মানুষের জন্য খুবই বিপজ্জনক হতে পারে এই জন্য এলাকার বাসিন্দা এবং দর্শনার্থীদের সাবধানতা অবলম্বন করতে বলে তারা কিলাবইয়া হাইওয়ে ছয়টি সক্রিয় আগ্নেয়গিরির মধ্যে একটি এবং এটি রাজ্যের বিগ আইল্যান্ডের হাইওয়েসোর ন্যাশনাল পার্কে হনুলুলু থেকে প্রায় দুইশো মাইল ধূরে অবস্থিত বিশ্বের সবচেয়ে সক্রিয় আগ্নেয়গিরিগুলোর মধ্যেও এটি একটি দু সালের ডিসেম্বর থেকে ঘন ঘন লাভা ফোয়ারা নির্গত করছে এই আগ্নেয়গিরি আগ্নেয়পাতটির দৃশ্য দেখতে ভিড় করেন অনেক পর্যটক